এক বৃদ্ধার বাড়ির পাশের আম গাছে তিনটি পাখি বাসা বাঁধে। একদিন বৃদ্ধ কুড়াল নিয়ে গাছ কাটতে এলেন। পাখিরা ভয়ে কাঁপতে লাগলো আর কান্নাকাটি করতে লাগলো। প্রথম পাখিটি বলল, ওহ না, দয়া করে এখনই গাছটি কাটবেন না। আমাদের ডিম ফুটতে আরও এক সপ্তাহ সময় লাগবে। দয়া করে অন্তত সে সময়টুকু আমাদেরকে দিন। দ্বিতীয় পাখিটি বলল, হ্যাঁ, সে ঠিক বলেছে। আমরা আপনাকে গাছ কাটা থেকে বিরত করার চেষ্টা করছি না, তবে আমরা বলছি আপনি আমাদের আরও এক সপ্তাহ সময় দিন এবং ততক্ষণে আমাদের বাচ্চারা ডিম থেকে বেরিয়ে আসবে। দয়া করে মাত্র এক সপ্তাহ সময় দিন। তৃতীয় পাখিটি কেঁদে উঠল, আমি অনেক বছর বন্ধ্যা ছিলাম, যতক্ষণ না সৃষ্টিকর্তা আমাকে ডিম দিয়ে আশীর্বাদ করেন। আমি মা হওয়ার এই সুযোগটি হারাতে চাই না। আমরা তিনজন আপনার কাছে অনুরোধ করছি, আমাদের আরও কিছুদিন বাসায় থাকার অনুমতি দিন। এখনই গাছটা কেটে ফেলবেন না, প্লিজ। যাই হোক, তাদের সমস্ত অনুনয় বিনয় সত্ত্বেও বৃদ্ধ লোকটি ক্রোধে এবং বিরক্তিতে চিৎকার করে উঠলেন, ওহ, কোনো উপায় নেই, আমাকে এখনই গাছটা কেটে ফেলতে হবে। তোমরা যে যাই বলো না কেন তাতে আমি কিছু পরোয়া করি না। আমি আমার চোখ বন্ধ করছি এবং আমি যখন চোখ খুলব তখনও যদি তোমরা এখানে থাকো তবে আমি তোমাদেরকে আমার স্যুপের পাত্রে রান্না করব। এটা শুনে পাখিরা ভয় পেয়ে গেল। তারা বুঝল যে সেখানে থাকলে বৃদ্ধ তাদের মেরে ফেলবে। সাথে সাথে তারা তাদের প্রিয় জীবনের মায়ায় উড়ে চলে গেল। যাই হোক, কিছুক্ষণ পরেই তৃতীয় পাখিটি আবার গাছে ফিরে আসলো। ভীষণ অবাক হয়ে বৃদ্ধ রেগে গিয়ে জিজ্ঞেস করলেন, আমি ভেবেছিলাম তোমরা তিনজন আগেই পালিয়ে গেছো, আবার কেন ফিরে এলে? পাখিটি বলল, আমি কখনোই পালিয়ে যাইনি। আমি শুধু আপনার জন্য কিছু সবজি এবং মশলা আনতে গিয়েছিলাম আপনার খাবারের স্বাদের জন্য। আপনি যখন আমাকে মেরে ফেলবেন তখন আপনার স্যুপের পাত্রে আমাকে রান্না করতে সেগুলো আপনার কাজে আসবে। যদি আপনি এটা মনে করে থাকেন যে আমি আমার ডিম ত্যাগ করে আমার মা হওয়ার একমাত্র সুযোগ নষ্ট করে পালিয়ে যাব, তাহলে আপনি ভুল ভেবেছেন। বৃদ্ধ লোকটি কিছুক্ষণের জন্য থেমে গেলেন এবং অদ্ভুতভাবে তার হৃদয় আবেগে উষ্ণ হয়ে উঠল। তারপর বললেন, তোমার সাহসিকতার প্রশংসা করতেই হচ্ছে এবং তোমার সাহসিকতার জন্য আমি তোমাকে স্যালুট জানাই। আমি গাছ কেটে ফেলার আগে তোমার এই সাহসিকতার পুরস্কার হিসেবে তোমার ডিম ফুটতে এবং তোমার বাচ্চাদেরকে বড় করতে তোমাকে অবশ্যই সময় দেব। অন্য দুটি পাখি তাদের কাপুরুষতার জন্য এ সুযোগ থেকে বঞ্চিত হলো। আপনাদের কাছে আমার প্রশ্ন, আমরা এই গল্পটা থেকে কি শিখলাম? অবশ্যই কমেন্টে জানাবেন।